এই যে দেখেন, আমি হচ্ছে ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, উঠে ফ্রেশ হইলাম, মুখ ধুইলাম, ওয়াশরুমে গেলাম। মেয়ে এখনও ঘুমাইতেছে। যে সে রাতে খুবই জ্বালায়, রাতে ঘুমাইতেই চায় না, একটু পর পর উঠে। আমার ঘুম হয় না রাতে, অনেক খারাপ লাগে, তার জন্য সকালে একটু দেরি করে উঠি। 9:30 বাজে উঠছি, এখন বাজে 10টা। মুস্কান ঘুমাইতেছে। আমি যে ঘর দুয়ারের কি অবস্থা দেখেন, সব কিছু এলোমেলো হয়ে আছে। যে সব এখন একটু গুছাই। যে দেখেন, রাতে সবজি নিয়ে আসছিল, ওগুলো ওইভাবে এখানে রেখে দিচ্ছি, ওগুলো এখন গুছাবো। দেখেন, সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। একটু পড়ি। হ্যাঁ, এই আজা কত আজা, সে কিন্তু সবাইরে বলে এই যা এই যা।
সবাই বেশি বেশি দোয়া করবেন
আজা আজা কইছে আজা
আমার আম্মা জানার জন্য।
আজা। কান্দে কেন কান্দেন? শুধু শুধু কান্দে, শুধু শুধু কান্দে, শুধু শুধু।
ও মা, আমার মা, তুমি আমার মা।
ঘুম পাইতেছে, জন্য এমন করতেছে। তো আজকে এর ঘুম পাড়াই নেই, এ ঘুমাইলে আর রাত্রে ঘুমায় না। একবার ভাবছি খাওয়া দাওয়া করে বিছনা করে তারপর হচ্ছে ঘুম পাড়াবো। সে দেখেন আমি রান্না বসাইছি গাইস, রান্না করতেছি লাউ শাক ভাজি। এটা হচ্ছে আমার কাকি দিছে, আমার ভাইয়ের চাচি শাশুড়ি, উনি বাড়ি থেকে নিয়ে আসে, এখানে দিছে। এটা হচ্ছে ভাজি করতেছি। আর হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা করবো, শাক ভাজি। শাকটা ভাজতে হয়ে গেছে। আচ্ছা, এখন আমি পানিটা জড়াই নিব, এখানে ডালা দিই। পানিটা ঝরতে থাকুক, ততক্ষণে মাছটা ভাজা ফেলেই। কারেন্ট আছে এখনো, কখন যে কারেন্ট চলে যায় কে জানে, এই জন্য আগে মাছটা ভাজা নিই। যে মুস্কান কিন্তু আমার কোলে, তো কোলে নিয়ে আমি কাজ করতেছি। কোলে নিয়ে কি কাজ করা যায় বলুন তো? সে আমার কোল থেকে নামবে না।
দুষ্টু বেবি হয়ে গেছে একটা, কোলে বসে বসে হাসতেছে। ওদিকে আজান দিতেছে, সন্ধ্যার আজান। কথা না বলি, আজান শুনি। এই যে মুস্কানের পা কিন্তু দেখা যাইতেছে আমার কোলে, সে কখন যে কারেন্ট চলে যায় টেনশন আছে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই। দেখেন, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, 6 পিস মাছ আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম গাইস, যে অফিস থেকে আসলাম 12টা বাজে, বের হয়েছি অফিস থেকে। তো বাসায় আসতে আসতে 12টা 25 বাজে। তা আসি কাপড় চোপড় চেঞ্জ করলাম। এখন কয়টা খাওয়া দাওয়া করতে বসছে, এই যে আপনাদের ভাবি বসছে, এই যে আমিও খাইতে বসছি। আমাদের এক কাকি আম্মা শাক দিছে, ময়মনসিংহের শাক, মাশাআল্লাহ খুব ভালো শাকগুলো, লাউ শাক অনেক সুস্বাদু। এই যে আমার মা ঘুমাই গেছে, এখন ধারে বইছি যে নইলে মশা পড়ে, খাওয়া দাওয়ার পরে মশারি টানাবো।
আর আজকে রান্না তো করছি, তা তো দেখছেন, তেলাপিয়া মাছ না? এই যে আমি খাওয়া দাওয়া করতে বসছি। অফিসে কাজের চাপ বেড়ে গেছে, এক হইলে সিজন, আবার এই বোটের কারণে বন্ধ হবে 3 দিন, তার জন্য এই জন্য এখন আবার বড় কথা যে এই মাস হইল 28শে মার্চ, 3 দিন পড়ে গেছে বন্ধ, এরপরে আরও একদিন পড়বে 21শে ফেব্রুয়ারি, এই 4 দিন ডিউটি হয়ে গেছে 24 দিন। তো একটা হিসাব নিকাশ আছে প্রোডাকশনের ব্যাপারে, সেই জন্য একটু কাজ এখন একটু বাড়াই করাইতেছি।
ওই 4 দিনেরটাও
ওই 4 দিনের কাজটাও আর কি বাড়াই করানোর জন্য একটু ডিউটি বাড়াই করতেছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট, আমাদের সাপোর্ট করবেন বড় ভাই বড় বোনেরা এবং সবাই। এবং ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমার মামুনি, ঠিক আছে, দেখেন, আমা আমা আমা।